Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ফিলোসফি সাজেশন দেওয়া স্টার্ট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের অধ্যায় 6 থেকে নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও সাজেশন দিয়ে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের নির্বিকল্প ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। বেদের বাক্যকেই বলা হয় বৈদিক বাক্য, এটা হচ্ছে ক। নেক্সট, প্রকারযুক্ত প্রত্যক্ষ হলো সবিকল্পক। সবিকল্পক প্রত্যক্ষের আগে যে প্রত্যক্ষ হয় তা হলো নির্বিকল্পক। নেক্সট, প্রাথমিক অনুভব রূপে যে প্রত্যক্ষ উঠে আসে তা হলো নির্বিকল্পক প্রত্যক্ষ। যে প্রত্যক্ষের বিচার করা যায় তা হলো সবিকল্পক। ন্যায় দর্শনে বিকল্প শব্দের অর্থ হলো বিশেষণ। নির্বিকল্পক প্রত্যক্ষ ছাড়া সবিকল্পক প্রত্যক্ষ সম্ভব নয়, এটি হলো সত্য। ন্যায়মতে সবিকল্পক প্রত্যক্ষের উৎস কি? এটা হবে বিশেষণযুক্ত প্রত্যক্ষ, গ। নেক্সট, নির্বিকল্পক প্রত্যক্ষ কোন প্রকারের জ্ঞান? এটা হবে নিষ্প্রকারক জ্ঞান, খ। নির্বিকল্পক জ্ঞান প্রকাশিত হয় কোনো কিছু দ্বারা নয়। ন্যায়মতে স্পষ্টতার দিক থেকে প্রত্যক্ষ দু প্রকার। ন্যায় দর্শনে পট শব্দের অর্থ হল বস্তু। স্বপ্রকার ধর্মটি যে প্রত্যক্ষে প্রযুক্ত হয় তা হল সবিকল্পক। সবিকল্পক প্রত্যক্ষ কাকে বলে? এটা হবে বিশেষণযুক্ত প্রত্যক্ষকেই বলে, এটা হবে গ। নির্বিকল্পক প্রত্যক্ষকে স্বীকারের যুক্তি হল সবিকল্পক প্রত্যক্ষ, গ। সবিকল্পক জ্ঞান প্রকাশ পায় বাক্যের দ্বারা।
আমাদের সব প্রত্যক্ষই হলো সবিকল্পক, বিবৃতিটি হলো মিথ্যা। দূরের বস্তুটিকে মানুষ অথবা মুড়োগাছ ভাবা হলো সংশয়। ন্যায় দর্শন যে সম্প্রদায়ভুক্ত তা হলো আস্তিক। ন্যায়মতে কোন ধরনের প্রত্যক্ষে অনুব্যবসায় হয় না? নির্বিকল্পক। ন্যায়মতে নির্বিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে প্রমাণ হলো প্রত্যক্ষ। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ অধ্যায় 5 থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।